দুই বন্ধুর 16 বছরের বন্ধুত্ব, একসময় চাকরি করত, এখন আর চাকরি করে না। তারা হয়েছে 1500 স্কোয়ার ফিটের একটি প্রতিষ্ঠানের মালিক। নাম হচ্ছে বন্ধন। কোথায়? হাটহাজারী কাচারি সড়কের অতি পরিচিত ওই যে হাটহাজারী সিটি সেন্টার আছে না, সে সিটি সেন্টারের নিচতলায় দেখতে পাচ্ছেন নজরুল ভাইয়ের বন্ধু মানিক ভাই, আর এদিকে সরোয়ার ভাই থেকে শুরু করে গণ্যমান্য ব্যক্তিবর্গ আছেন, ওনারা তাদের প্রতিষ্ঠানে যাচ্ছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটা হতে যাচ্ছে একটু ভিন্ন। কেন জানেন? আমি যদি আপনাদেরকে বলি, কথায় মানুষে কি বলে জানেন? শেয়ারে নাকি পায়খানা করতেও নেই, শেয়ারে নাকি পায়খানা করতেও নেই, এবং শেয়ারে কোনো কিছু করলে নির্ঘাত গোল খাবে। কিন্তু আজকে হাটহাজারী সিটি সেন্টারে যে বন্ধন নামক একটি প্রতিষ্ঠান রয়েছে, যেটা শাড়ির জন্য বিখ্যাত, সে বন্ধন মাত্র 100 ফিট সাইজের একটা দোকান থেকে শুরু করে আজকে তাদের 1500 স্কোয়ার ফিটের একটা প্রতিষ্ঠান হয়েছে। এখানে আপনারা কি পাবেন? এখানে আপনারা যাবতীয় মহিলাদের বিয়ের শাড়ি, পার্টি শাড়ি, বেনারসি শাড়ি, gown, one piece, two piece, three piece, lehenga, বাচ্চাদের ফ্রক থেকে শুরু করে এক্সক্লুসিভ সব কালেকশন, সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত এই দোকান। একসাথে 100 জন গ্রাহক বসে কেনাকাটা করতে পারবেন বন্ধনের এই দোকানে। আমাকে একটা লিফলেট দেবেন। তো প্রিয় দর্শক, সে বন্ধনে ইতিমধ্যে দেখতে পাচ্ছেন অনেক মানুষজন এসেছে। একটা আমাকে লিফলেট দেবেন দ্রুত, একটা লিফলেট দেওয়ার ব্যবস্থা করেন। প্রিয় দর্শক, আজকে বর্ণাঢ্য পরিসরে এই দোকানের উদ্বোধন হতে যাচ্ছে, অতিথিবৃন্দ চলে আসছেন। এখানে আবারও বলি, এই যে দেখতে পাচ্ছেন এখানে বিয়ের শাড়ি, বিয়ের লেহেঙ্গা, পার্টি শাড়ি, বেনারসি শাড়ি, gown, Pakistani three piece, Indian three piece, Lahori three piece, থান কাপড়, বাচ্চাদের কাপড়, এই সবগুলা পাবেন। এখন আনুষ্ঠানিকভাবে সিটি সেন্টার এবং এম জহুরের স্বত্বাধিকারী বিশিষ্ট ব্যবসায়ী সরওয়ার ভাই ফিতা কেটে সেটার উদ্বোধন করতে যাচ্ছেন। সাথে দেখতে পাচ্ছি ছিপাতলী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নুরুল আহসান লাবু আছে। তো প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন নজরুল ভাই আর মানিক ভাই, প্রথমে 2002 থেকে ব্যবসা শুরু করে 7 বছর মতো চাকরি করেছে। তারপরে গত 16 বছর ধরে তারা দুই বন্ধু মিলে এই প্রতিষ্ঠানটা দাঁড় করিয়েছে। চলুন, এদের কাছে কি পাওয়া যাবে? সরাসরি যারা প্রস্তুত করেন, প্রস্তুতকারকের কাছ থেকে তারা এই মালামালগুলো নিয়ে আসেন এবং গলা কেটে পণ্য বিক্রি করবে না। তারা বলছে সীমিত লাভে পণ্য বিক্রি করবে। বন্ধন মানে সেতু বন্ধন, মেলবন্ধন। তারা বলতে চাচ্ছে কাস্টমারদের সাথে তাদের একটা সুন্দর বন্ধন হবে, যেখানে তারা কাস্টমারদের সাথে এই সম্পর্ক আজীবন ধরে রাখতে চায়।
অল্প লাভে, সীমিত লাভে তারা ভালো পণ্য দিবে, এই কথাটা বলতে চাচ্ছে। আমি সর্বপ্রথম যেহেতু বন্ধনের এখানে মানিক ভাই আছে, একটু জানতে চাইবো, এরপরে আমরা আনুষ্ঠানিকতা যাব। মানিক ভাই, ওই আপনার বন্ধু কোথায়, একটু ওনাকে একটু আসতে বলবেন।
নজরুল।
প্রিয় দর্শক, উনি হচ্ছেন মানিক ভাই। প্রথমত চাকরি কয় বছর করেছেন সেটা বলেন।
আমি চাকরি করছি 2002 থেকে 2010 পর্যন্ত চাকরি করছি।
2002 থেকে 2010।
জি।
তারপরে?
আমি 2000 এই মার্কেট সিটি সেন্টার শুভ লগ্ন থেকে আমি দোকান দিছি।
আচ্ছা সরব ভাই, কথাগুলো একটু খেয়াল করবেন, অনেক গুরুত্বপূর্ণ, অভিভূত হয়েছি।
2000 মার্কেট ওপেনিং থেকে আমাদের, আমার আসলে কি বলবো, মানে আমার মানে রক্তের থেকে বেশি আমাকে একটা ছোট দোকান দিয়েছিল ওইদিকে, এই মানে একদম 81 নম্বর দোকান লাস্টে।
সেখান থেকে শুরু?
ওখান থেকে আমি আবার আমার এই মিডল একটা 39 নম্বর দোকান নিয়েছি। ওখান থেকে আস্তে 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 আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়, কাস্টমারের ভালোবাসায় এখন প্রায় 1500 স্কোয়ার ফিটের দোকান প্রতিষ্ঠান করছি।
দুজনের বন্ধুত্ব কয় বছর?
দুজনের বন্ধুত্ব আজকে আমাদের 18-20 বছর হবে।
মানুষ বলছে শেয়ারে পায়খানা করতে না করেছে, আপনাদের মধ্যে কি ঝগড়াঝাটি হয়েছে?
না, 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 আসলে এটা আমরা তো আলহামদুলিল্লাহ এটা তো আমরা দেখাই দিছি যে শেয়ারে কি করা যায়।
এটা সম্ভব? কোনোদিন ঝগড়াঝাটি মনোমালিন্য হয়েছে?
না, না, এটা সম্ভব।
আচ্ছা, এখানে যে মানুষে বলে যে রমজান আসবে, রমজান আসলে নাকি ব্যবসায়ীরা নাকি গলা কাটা হয়ে যায়, এখন কি আপনি গলা কাটা ব্যবসা করবেন নাকি আরো ভিন্ন কিছু?
না, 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 আলহামদুলিল্লাহ আমাদের যেগুলো কাস্টমার আছে আমাদের সম্বন্ধে, আমাদের বন্ধন সম্বন্ধে মানে আত্মবিশ্বাস আছে যে আমরা মানে অতিরিক্ত কোনো মুনাফা করি না এবং যতটুকু পারি। আর আমাদের একটা সিস্টেম হচ্ছে আমরা তো অন্য দোকানদার থেকে কম বিক্রি করতে পারি বিধায় যে আমরা কম দামে বিক্রি করতে, আমরা সরাসরি মানে যে বাংলা মালগুলা বাংলাদেশে আছে ওগুলো আমরা সরাসরি তাদের থেকে নিয়ে আসি এবং ফ্যাক্টরি থেকে নিয়ে আসি, আর ইন্ডিয়ানগুলো সরাসরি ইন্ডিয়ান থেকে আসি।
কম দামে।
তো আমরা বিক্রি করতে অবশ্যই আমরা কম দিয়ে বিক্রি করতে পারি।
যদি কেউ পাইকারি নিতে চায় তাও দেওয়া যাবে?
ইনশাল্লাহ পাইকারি নেওয়া যাবে, আমাদের হিউজ কালেকশন আছে, পাইকারি নেওয়া যাবে।
আচ্ছা, ধন্যবাদ। নজরুল ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আছি আলহামদুলিল্লাহ।
দুজনের বন্ধুত্ব কয় বছরের?
আজকে প্রায় 18-20 বছর আমাদের বন্ধুত্ব।
ঝগড়াঝাটি হয়েছে নাকি ঠিক আছে?
না, ঝগড়াঝাটি হয় নাই। আসলে বন্ধুত্ব হচ্ছে পার্টনার যে কোনো কিছু করার সময় হচ্ছে সেফটি ওয়েজ করতে হবে। সেফটি জিনিসটা না থাকলে ঝগড়াঝাটি হবে ওই জিনিসটা।
আপনাদের মধ্যে হয়নি?
না, আশা করি আমাদের মধ্যে এ পর্যন্ত কোনো ঝগড়াঝাটি হয় নাই
এবং ভবিষ্যতে এগিয়ে যাবেন।
ভবিষ্যতে ইনশাল্লাহ আর হবে না।
উদ্বোধনের পূর্বে আমরা সরোয়ার ভাইয়ের সাথে একটু যুক্ত হব। সরোয়ার ভাই, বন্ধু বন্ধুকে ধোকা দেয়, অনেক বন্ধু বন্ধুকে পথে বসিয়ে দিয়েছে। আপনার মার্কেটে যাদেরকে দোকান দিয়েছেন, যে কথাগুলো শুনেছেন, এগুলো শুনে আপনার কেমন লাগছে একটু বলবেন?
ধন্যবাদ আলী। আসলে আমি তো মার্কেটের শুরু লগ্ন থেকে তাদেরকে দেখে আসতেছি। তারা দুইজন অত্যন্ত ভদ্র এবং নম্র এবং ভালো মনের ব্যবসায়ী তারা।
তো আমি তাদের এই দোকান উদ্বোধন যে আজকে হচ্ছে, এই জন্য আমি খুশি। তারা যেদিন আমাকে প্রস্তাব দিয়েছিল যে তারা দোতলা একটা দোকান করবে নিচতলার সাথে সংযুক্ত করে, সেদিনে আমি বলছি যে ঠিক আছে, তোমাদের যা যা দরকার আমি করে দেবো, সমস্যা নেই। তারপরে আমি তাদেরকে হেল্প করছি, তারা আজকে একটা সুন্দর প্রতিষ্ঠা এখানে গড়ে তুলছে, সেজন্য আমি তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি এই তাদের দোকানে যারা আগে আসতো বা এখানে মার্কেটে যারা আসে তাদেরকে আমি অনুরোধ করবো তাদের দোকান যেন ঘুরে যায়, এবং তাদের প্রতি আমি অনুরোধ করবো, বিশেষ করে মানিক আর নজরুলের প্রতি আমি অনুরোধ করবো যে তারা যেন গলা কাটা ব্যবসা না করে এবং সীমিত লাভের উপরে যেন ব্যবসা করে। সীমিত লাভের উপরে যদি ব্যবসা করে থাকে তাহলে আল্লাহ পাক এই ব্যবসার উপরে বরকত দান করবেন। তো আমি দুজনের সফলতা কামনা করছি।
তাদের কারণে কি এই মার্কেটটা আরো বেশি আলোকিত হয়েছে বলে মনে করেন?
অবশ্যই আলোকিত হয়েছে এবং তাদের কারণে এই মার্কেটের মধ্যে আলোকিত হয়েছে এবং তাদের দেখা দেখে আরো এরকম প্রতিষ্ঠান হবে বলে আমি আশা করি এই মার্কেটের মধ্যে।
ধন্যবাদ সরোয়ার ভাই। নুরুল হাসান লাবু, ছিপাতলী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান। বন্ধু বন্ধু ক্ষতি করে, তারা দুই বন্ধু যে একটা দৃষ্টান্ত দেখাচ্ছে, কেমন লাগছে শুনে?
অত্যন্ত ভালো। এখানে একটা জিনিস, বিশ্বাস এবং সম্প্রীতি। বিশ্বাসটা হচ্ছে দুই পার্টনারের মধ্যে, আর সম্প্রীতিটা তারা গড়ে তুলেছে আপনার কাস্টমারের মাধ্যমে। তো সেক্ষেত্রে তাদের যে আজকে বন্ধন, সেটা প্রমাণিত হলো যে তারা বিশ্বাস এবং সম্প্রীতির মাধ্যমে তারা এগিয়ে যাচ্ছে। তাদের যে ব্যবসা, আমি উত্তরোত্তর সফলতা কামনা করছি এবং তাদের যে বন্ধনের যে বন্ধুত্ব, বন্ধুত্বের যে বন্ধন, সেটা অটুট থাকুক এবং এই ব্যবসার সফলতা কামনা করছি। সবাইকে ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ। আমরা পর্যায়ক্রমে সবার সাথে যুক্ত হব। এখন আনুষ্ঠানিকভাবে কেক কাটার মাধ্যমে এটার আনুষ্ঠানিকতা শুরু হচ্ছে। ততক্ষণে আমরা ক্যামেরায় আপনাদেরকে একটু দেখাতে চাই প্রিয় দর্শক, এই দোকানে কি কি পাওয়া যাবে। এটা হচ্ছে যে বন্ধন, যেমনটা বলেছে সিটি সেন্টার শুরু থেকেই তারা কিন্তু চালু করেছে। একসাথে 100 জন ক্লায়েন্ট এখানে বসে কেনাকাটা করতে পারবেন। তাদের কাছে বিয়ের শাড়ি, বিয়ের লেহেঙ্গা, পার্টি শাড়ি, বেনারসি শাড়ি, gown, Pakistani three piece, Indian three piece, Lahori three piece, থান কাপড়, বাচ্চাদের কাপড় পাওয়া যাবে। সরাসরি তারা যারা তাঁতি আছে তাদের থেকে তারা কিন্তু কাপড় নিয়ে আসে, যার কারণে তারা বলছে গলা কাটা দাম নয়, তারা সীমিত লাভে পণ্য বিক্রি করবে। আমরা একটু এখানে যারা কেনাকাটা করতে আসছে তাদের একটু আমরা একটু ফিডব্যাক নিতে চাই। অশ্রু ভাইকেও দেখতে পাচ্ছি আমরা। Thank you, thank you. আমরা একটু ফিডব্যাক নিতে চাই। এখানে মনে হয় কেউ কেনাকাটা করছে, আমরা একটু জিজ্ঞেস করতে চাই, বিশেষ করে আমার মুরব্বী। আসসালামু আলাইকুম মুরব্বী, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো।
আচ্ছা, এখানে কি আজকে নতুন আসছেন নাকি আগেও আসছেন?
আচ্ছা, লেকিন আজকে এখানে উপরে নতুন।
আচ্ছা, এদের মালামালগুলো কেমন?
ভালো, খারাপ না।
খুব বেশি দাম নেয় নাকি মোটামুটি সীমিত?
মোটামুটি ঠিক আছে।
আচ্ছা, ধন্যবাদ। এখানে দেখি আমাদের একজন মহিলারা আছেন। কোত্থেকে এসেছেন আপনারা?
মাদ্রাসা থেকে।
আচ্ছা, এখানে কি আজকে নতুন নাকি আগে এসেছেন?
না, আগে এসেছি, এখানে আসছি নতুন।
আচ্ছা, এদের ইয়াগুলো কেমন, মানে এই পণ্যগুলো কেমন?
হ্যাঁ, অনেক ভালো।
খুব বেশি দাম রাখে নাকি মোটামুটি?
না, মোটামুটি।
মোটামুটি। এখানে আরেকজনকে দেখতে পাচ্ছি, কেমন এদের মালামালগুলো কেমন?
মোটামুটি ঠিক আছে।
দাম বেশি রাখে নাকি ঠিক আছে মোটামুটি?
মোটামুটি ঠিক আছে।
ঠিক আছে না?
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, চলুন আমরা একটু আরো একটু সামনের দিকে যাই। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখানে কেনাকাটা করছেন। যেহেতু এটা মহিলাদেরই কাপড় চোপড়ের একটা দোকান, মহিলারাই সবচেয়ে বেশি আসেন। আমরা এখানেও আরো দু একজনকে দেখতে পাচ্ছি। কোত্থেকে এসেছেন আপনারা? হ্যাঁ, সমস্যা নেই। আচ্ছা, আমরা চেহারা না দেখাই, চেহারা না দেখিয়ে কথা বলি। আচ্ছা, কেমন এখানকার মালামালগুলো কেমন? আচ্ছা, ওনারা ডিসকমফোর্ট ফিল করছেন, আমরা হয়তো না যাই। এখানে আমাদের একজন মুরব্বী আছেন, দেখতে পাচ্ছেন সবাই কিন্তু বেশিরভাগ পরিচিত। আমরা সাইমনের কাছে একটু জানতে চাইবো। সাইমন, বন্ধন অনেক বছর ধরে সুনাম কুড়িয়েছে গ্রাহকের, কেমন মনে হয় আপনাদের কাছে?
ধন্যবাদ আলী ভাই। বন্ধন হাটহাজারীতে দীর্ঘদিন ধরে সুনামের সাথে ব্যবসা করছে। হাটহাজারীতে যে কয়েকটি ভালো প্রতিষ্ঠান গ্রাহকের আস্থা নিয়ে এগিয়ে যাচ্ছে, তার মধ্যে বন্ধন অন্যতম। বন্ধনের অগ্রযাত্রা এখানে প্রধান কারণ হচ্ছে ওদের একটা কম্বিনেশন, দুইজন বন্ধুর একসাথে সমন্বিত উদ্যোগের কারণে এই উদ্যোগটি এগিয়ে যাচ্ছে। তো একসাথে যে অনেক বড় বড় প্রতিষ্ঠান করা যায় বা একসাথে বড় প্রতিষ্ঠান করতে গেলে যে সম্মিলিত প্রচেষ্টার দরকার, সেটা দুইজন, পাঁচজন, 10 জনের সম্মিলিত প্রচেষ্টা দরকার, তারই একটি উদাহরণ হচ্ছে বন্ধন। তা আমরা গ্রাহক হিসেবে মনে করি বন্ধনের অগ্রযাত্রা অব্যাহত থাকবে। এই যে ওনাদের গ্রাহক সন্তুষ্টির প্রতি যে ওনাদের গুরুত্ব, সেটা অব্যাহত থাকে, বন্ধনের উত্তরোত্তর সমৃদ্ধি অর্জন করবে, সে প্রত্যাশা করছি।
ধন্যবাদ। চলুন আমরা একটু আর একটু সামনে যাই। আজকে উদ্বোধন, অনেকগুলা আমরা মুখ দেখতে পাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আমাদের ব্যবসায়ী রাশেদকে দেখতে পাচ্ছি। রাশেদ, বন্ধনের কাছে কি প্রত্যাশা করেন বা এদের ব্যবসাটা কেমন দেখছেন?
বন্ধনের মালিক হচ্ছে শহীদুল্লাহ মানিক, হচ্ছে আমার সম্পর্কে খালাতো ভাই। ওনার সাথে ব্যবসা আসলে আমাদের পারিবারিক, পরিবারের, আত্মীয় স্বজনের সব এই আইটেম এখান থেকে আমরা কালেকশন করি। আলহামদুলিল্লাহ, যতবার কালেকশন করেছি আজকে প্রায় 15-16 বছর থেকে, কোনো সময় রেটও বেশি নেয় নাই এবং মালও এই কাপড় চোপড় যেগুলো নিছি আর কি আইটেম, এগুলো খারাপ দেয় নাই। আর ওনাদের ব্যবসার একটা সুনাম আছে এখানে হাটহাজারীর মধ্যে বন্ধন এক নামে পরিচিত। আমার জানা মতে অথবা আমার মতে এই হাটহাজারীতে যতগুলা দোকান আছে, এই ততগুলা দোকান থেকে সবচাইতে সেরা হবে বন্ধন।
ধন্যবাদ।
বন্ধনের চেয়ে মানে সেরা আর নাই আমি মনে করি। আপনারা
এখানে মুরব্বীর কাছে একটু জানতে চাইবো, কি কেনাকাটা করেছেন?
আমি আজকে ওই যে পাকিস্তানি থ্রি পিস কিনা হয়েছে।
আচ্ছা, আজকে নতুন এসেছেন নাকি আরো আসছেন?
আমার মেয়ের জন্য। না, আজকে এই দোকানে আজকে নতুন এসেছি। আজকে তিনটা আমার মেয়েদের জন্য কাপড় কিনা হয়েছে।
কেমন এদের কাপড় চোপড় গুলো কেমন দেখছেন?
কাপড়গুলো অত্যন্ত ভালো দেখলাম, এখানে নতুন মডেলের কাপড়, সুন্দর লাগতেছে, ভালো লাগতেছে।
এদের আচরণ কেমন দেখতে পাচ্ছেন?
ওদের আচরণও ভালো, মানে ওরা ব্যবসায়িক মানুষ, এমনি তো আচরণ ভালো। এখন আরো দেখলাম এখানে ওদের নতুন নতুন এই জিনিসপত্র নিয়ে এসে কালেকশন আনছে এগুলো। কিন্তু আমার কথা হলো এটাই, সবাই যেন একটু দামটা সীমিতের মধ্যে রাখে, ব্যবসায়ীদেরকে এটাই বলবো।
আপনার কাছে কি দামটা খুব বেশি হয়েছে নাকি?
না না, আমার কাছে এটা এই মিডিয়াম হয়েছে।
মিডিয়াম হয়েছে। জি। না? কোত্থেকে এসেছেন?
আমি যে লাবু চেয়ারম্যানের চাচাতো ভাই, একসাথে আইছি।
আচ্ছা, আচ্ছা।
ছিপাতলি, আবার এইখানে বিশ্ববিদ্যালয় থেকে আইছি।
আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ। মানিক ভাইয়ের বাড়িও কিন্তু ছিপাতলি, তাই না?
হ্যাঁ, ছিপাতলি।
আচ্ছা, ধন্যবাদ। উনি কেনাকাটা করেছেন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকে এসেছেন, অনেকে তাদের প্রতিক্রিয়া জানাচ্ছেন। আমরা একটু বাদল ভাইকে এদিকে আসতে বলবো। বাদল ভাই সঙ্গীত প্রিয় মানুষ। একটু বাদল ভাই, একটু জানতে চাইবো, বন্ধন সিটি সেন্টারের শুরু থেকে ছিল, দুই বন্ধু মিলে যে একটা অভূতপূর্ব বন্ধনের নামে যে বন্ধন করেছে, কেমন দেখছেন?
ধন্যবাদ আলী ভাই, ধন্যবাদ আলী ভাইয়ের চ্যানেলকে। আজকে আমরা এসেছি আপনার বন্ধন একটা প্রতিষ্ঠান উদ্বোধন করার জন্য। আমিও পাশে এনজিও শপিং সেন্টারে আমারও দোকান আছে, আমার একটা টেইলার আছে। তো আজকে এই বন্ধন উদ্বোধনের সাফল্যতা কামনা করে এবং সবার প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা অবশ্যই বন্ধনে আসবেন এবং আলী ভাইয়ের এই চ্যানেলকে সবাই সাবস্ক্রাইব করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর সবাই বন্ধনে আসার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ আলী ভাই এবং আলী ভাইয়ের চ্যানেলকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ বাদল ভাই। প্রিয় দর্শক, আমরা আরেকটু সামনের দিকে নিতে চাই। ছোট করে বলবেন, তাদের কাছে কি প্রত্যাশা করেন বন্ধনের কাছে?
বন্ধন আসলে ওনার যে নামটা রাখছে, নামের সাথে সবকিছু ওনাদের কার্যকারিতা আমরা দেখতেছি মিল আছে। এবং বন্ধন যে এখন পরিবার বিশাল পরিসরে চালু করছে এবং মানুষকে সেবা দিচ্ছে এবং সাশ্রয়ী মূল্যে এখানে ওনাদের প্রোডাক্টগুলো সেল করতেছে। আশা করি আপনারা সবাই আসবেন, ওনাদের নামের সাথে, ওনাদের প্রতিষ্ঠানের শুরু লগ্ন থেকে নামের সাথে এবং ওনাদের কার্যকলাপ এবং কাজের সাথে আপনারা মিল পাবেন এবং অন্যান্য দোকান থেকে আপনারা সাশ্রয়ী রেটে আপনারা এখানে কেনাকাটা করতে পারবেন। ধন্যবাদ আলী ভাইকে।
আপনাকেও ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা আগে একটু দোকানের অবস্থানটা দেখাই।
ওনাদের কাছে কিন্তু স্টকও রয়েছে এবং এটা হাটহাজারী কাচারি রোডের সিটি সেন্টারের বন্ধন, নিচতলায়ও রয়েছে, দ্বিতীয় তলায় রয়েছে। সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত একটা মহিলাদের যাবতীয় কাপড়ের এটা দোকান। প্রচুর স্টক রয়েছে, বেশ কয়েকজন তাদের সেলস পারসন রয়েছে। একসাথে 100 জন ক্রেতা এসে কেনাকাটা করতে পারবে সে পরিবেশ। মহিলাদের জন্য নামাজের ব্যবস্থা রেখেছে, তাদের জন্য অত্যন্ত সুন্দর পরিপাটি ওয়াশরুমের ওয়াশ ব্লকও রয়েছে। এক কথায় দেখতে পাচ্ছেন তারা চেষ্টা করেছে খুব সুন্দর করে এটা ডেকোরেট করার জন্য। এবং কাচারি রোডে কিন্তু অনেক বড় একটা ইয়া। আমরা যদি একটু আপনাদের নিচ থেকেও দেখাই, খুব সুন্দর করে কিন্তু এরা এটা সাজিয়েছে, উপরে নিচে একেবারে সব জায়গায়। আমরা একটু নিচ থেকেও আপনাদেরকে একটু দেখাতে চাই। এখানে কেনাকাটা করেন বা না করেন, অবশ্যই আপনারা একটু দেখতে আসবেন তাদের এই জিনিসগুলো কেমন হয়েছে। তো দেখতে পাচ্ছেন নিচেও কিন্তু তাদের হিউজ কালেকশন। তারা বলছেন সরাসরি তাঁতিদের কাছ থেকে তারা কাপড় নিয়ে আসেন, ভালো মানের কাপড় বাইরের দেশ থেকেও কিন্তু ইম্পোর্ট করে থাকেন। মিজানকে একটু বলবো, অনেক জায়গায় অনেকগুলো দোকান আছে, বন্ধনের বিষয়টা কেমন দেখছেন একটু বলবেন?
ধন্যবাদ আলী ভাই, আসসালামু আলাইকুম। প্রথমে আমি ধন্যবাদ জানাই আমাদের আলী ভাইকে। আর বন্ধনের কথা কি বলবো, বন্ধনের বরাবরের মতো তারা নিত্য নতুন দেখানোর জন্য চেষ্টা করে। তার প্রেক্ষাপটে আজ তারা ছোট পরিসর থেকে বড় পরিসরে হাটহাজারীতে একটা অনন্য ভূমিকা রেখেছেন তাদের এই বন্ধনের বন্ধন, এবং তারা দ্বিতীয় তলায় বড় পরিসরে করছে। আমি ওনাদের উত্তরোত্তর সফলতা কামনা করছি। সুতরাং তাদের এই অগ্রযাত্রা যেন অক্ষুণ্ণ থাকে, তাদের এই ভালোবাসা যেন অক্ষুণ্ণ থাকে, সে প্রত্যাশা করি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ছোট ভাই মিজান। প্রিয় দর্শক, আবারও দেখায়, দেখেন নিচতলায় তাদের এই প্রতিষ্ঠান এবং সিটি সেন্টারে শুরু করে আপনি যদি দ্বিতীয় তলায় উঠেন, এই যে দেখতে পাচ্ছেন আমরা দ্বিতীয় তলায় নিয়ে যাচ্ছি, সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত, বড় বড় পরিসরে তারা এটাকে চালু করেছে। এবং দুই বন্ধু মূলত মানিক এবং নজরুল, তারা গত 22 বছর ধরে বন্ধুত্ব এবং বন্ধুত্বের তারা সেই যে বন্ধু কাকে বলে এবং অনেক কিছু করতে পারে সেটা তারা এখনো পর্যন্ত প্রমাণ রেখে চলেছে। আমরা দেখতে পাচ্ছি এখানে আরো ব্যবসায়ী ভাইয়েরা আছেন, আমরা তাদের কাছে একটু একটু প্রতিক্রিয়া জানতে চাইবো। এন জহুরের সভাপতি আছেন।
সালামু আলাইকুম রহমতুল্লাহ। আজিয়ে আঁরা যিয়ত্তি এর আজি হতা হইর, এই দোয়ানর নাম্মান অদ্দে বন্ধন। এই বন্ধনর মালিক অদ্দে শহীদুল্লাহ মানিক এবং নজরুল। তারা দুইজন আসলে যৌথ ব্যবসা গইত্তো গেলে দরহার সততা, আন্তরিকতা এবং নৈতিকতা। তো আঁইও পার্শ্ববর্তী জহুর মার্কেটর একজন দোকানদার। তো দীর্ঘদিন ধরি তারারে দেখিয়ার, তারা যেই ব্যবসা টিকিয়ে রাখিবার লাই যে গুণিন দরহার, তারাত্তে আছে। সততা আছে, আন্তরিকতা আছে, নৈতিকতা আছে। এই তিনিও সমন্বয় যেত্তে আছে, তারা ব্যবসা আশা করি বহুত দীর্ঘদিন, লং টাইম গরি যাইত পারিবো তারার। তো এই যে তারা নামও দিয়ে বন্ধন, তো এই বন্ধনান যেন অটুট থাকে ফান, আঁরা যেদ্দুর দেখি আইস্যি আগামীতে এই বন্ধন অটুট থাকুক, এ কামনা করি। তো তারার ধৈর্য, নৈতিকতা, সততা, এইন আরো আল্লাহ বৃদ্ধি গরি দক, তারার ব্যবসার উত্তরোত্তর সাফল্য কামনা করি আঁর বক্তব্য শেষ করি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, ধন্যবাদ। আমরা সিটি সেন্টারের নবনির্বাচিত সাধারণ সম্পাদক রোকনের কাছে জানতে চাইবো, ছোট করে বলবেন, কেমন লাগছে বন্ধনের এই পরিবেশে?
বন্ধনের সাথে আমার সম্পর্ক মার্কেট ওপেনিং লগ্ন থেকে। বন্ধন, নজরুল আর মানিক যখন মার্কেটের দোকান করছে, আমিও প্রথম। ওদের প্রথম চাকরি, তারপর একটা ছোট পরিসরের দোকান, দোকান থেকে আজকে এত বৃহৎ। ওদের এই বৃহৎ পরিসরের ব্যবসাটা হয়েছে ওদের সততা এবং কাস্টমারের পণ্য দিয়ে স্যাটিসফাই কারণে। সীমিত লাভে ওরা প্রথম থেকে মাল দিয়ে ওরা আজকে এই পর্যন্ত ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তুলেছে। ওদের আসলে ব্যবসার মেইন থিওরি হচ্ছে সীমিত লাভে পণ্য বিক্রি করা। ওদেরটা টার্গেট হচ্ছে। আমি বন্ধনের মানিক, নজরুল এবং ওদের ব্যবসা প্রতিষ্ঠানের সফলতা কামনা করি। ব্যবসায়ীদের পক্ষ থেকে সবার সিটি সেন্টারের এই ব্যবসায়ীদের আগমন ঘটবে ওদের ব্যবসা প্রতিষ্ঠানের কারণে, আমি এটা আশা করি।
ধন্যবাদ, ধন্যবাদ সিটি সেন্টারের নবনির্বাচিত সাধারণ সম্পাদক রোকন। আমরা নবনির্বাচিত সভাপতি রফিক ভাইয়ের সাথে যুক্ত হব। বন্ধন সিটি সেন্টারের শুরু থেকে
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আঁরা হাটহাজারী, ফটিকছড়ি, রাউজান তিন থানার লই আঁরা ব্যবসা গরি। তিন থানার মধ্যে এন্দে অক্সিজেন লইয়েরে হাটহাজারী, ফটিকছড়ি, রাউজান তিন থানার মধ্যে আঁরা এখানের মধ্যে হাটহাজারী বাজারঘাটর মধ্যে শপিং সেন্টার বেশি। শপিং সেন্টারের মধ্যে খাদ্যদ্রব্যের দোকান কম, বেশি কম। এই আঁরা সীমিত লাভর মধ্যে আঁরা কিনে কাটা ব্যবসায়ীর কাছে আঁরা বেচা কিনি করি, ব্যবসায়ীর সুযোগ সুবিধা পাই, আঁরা ব্যবসায়ী অকলর সুযোগ সুবিধা দিই। তো শপিং সেন্টার বেশি হিসেবে। তো আশা করি এই বন্ধন, মানিক, নজরুল দুজন দীর্ঘদিন হইতে সম্পর্ক, দীর্ঘদিন সম্পর্কের মধ্যে আল্লাহ অটুট রাখক তারারে, সম্পর্কর মধ্যে দৃষ্টি উন্নতি রাখক, ভালো মন্দ চলাফেরা করতে পারিবার লাই, মানুষের কাস্টমার লাই, সেলসম্যান ভালো ভালো ব্যবহার করিবার লাই, আঁরা একখান কমিটি হিসাবে আঁরা একখান উদ্যোগ নিই। যেন মার্কেটের মধ্যে ভালো মতো সেলসম্যান অকলে ভালো ব্যবহার করে, ভালো মতো সেল করে, কম সীমিত লাভর মধ্যে। ইনশাআল্লাহ আল্লাহর রহমত। আমি এই বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ রফিক ভাই, নবনির্বাচিত সভাপতি সিটি সেন্টার। প্রবাসী একজন বখতিয়ার ভাইকে দেখতে পাচ্ছি। বখতিয়ার ভাই, দুই বন্ধুর বন্ধন, 22 বছরের বন্ধন এবং এত বড় সফলতা অর্জন করেছে, কেমন লাগছে একটু বলবেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধন্যবাদ আলী ভাইকে। সর্বপ্রথম আমি মহান আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করতেছি। আজকে আমাদের ব্যাচের, 2004 ব্যাচের মোহাম্মদ মানিক দীর্ঘদিন ধরে এখানে হাটহাজারীতে ব্যবসা সুনাম ধরে কি পরিচালনা করে আসতেছে। তো আমরা তার সাফল্য অর্জনের জন্য আমরা কি উত্তরোত্তর কামনা করতেছি। উত্তর চট্টগ্রাম সর্ববৃহত্তম শপিং মল হাটহাজারী সিটি সেন্টার সম্পূর্ণ আঙ্গিকে বৃহত্তর শপিং পরিসরে তারা আজকে নতুন একটা শোরুম উদ্বোধন করতেছে। এই শোরুমের জন্য আমরা আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করতেছি। তারা যেন ভবিষ্যতে আরো দীর্ঘ পরিসরে যেন কি করতে পারে, এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ প্রবাসী বখতিয়ার ভাই। আমরা IT প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী আমাদের এখানে জাহেদ আছেন, পরিচিত মুখ। জাহেদ, কি প্রত্যাশা করেন বন্ধনের কাছে একটু বলবেন?
আসসালামু আলাইকুম। ধন্যবাদ জনাব আলী ভাই। আসলে বন্ধন শহীদুল্লাহ মানিক এবং নজরুল দুজনে আমার, শহীদুল্লাহ মানিক আমার ক্লাসমেট, আমাদের গ্রামের বাড়িও একই এলাকায়। তো দীর্ঘদিন যাবৎ ওনারা এই অনেকদিন চাকরি জীবন শেষ করে নিজেরা ব্যবসায়ী প্রতিষ্ঠান করেছেন। করে এই প্রতিষ্ঠান শুরু থেকে ওনারা ছোট পরিসরে করলেও পরে নিচতলায় করে, এখন দুই তলায় বৃহৎ পরিসরে করে যে শ্রম তারা দিয়েছেন, তারা যে ইচ্ছায় এই শোরুম নতুন করে দিয়েছেন, আমি তাদের সফলতা কামনা করছি। আপনারা সবাই দোয়া রাখবেন যাতে ওনারা এই ব্যবসা প্রতিষ্ঠান থেকে নিজেদের মধ্যে যে বন্ধন, এই বন্ধন অটুট রেখে তারা যাতে সুন্দরভাবে ব্যবসা পরিচালনা করতে পারে। ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ জাহেদ ভাই। এবার আমরা আপনাদেরকে সরাসরি এই প্রতিষ্ঠানে কি কি আছে না আছে সবগুলার আদ্যোপান্ত দেখাতে যাচ্ছেন এই প্রতিষ্ঠানের কর্ণধার দুই বন্ধুর মধ্যে শহীদুল্লাহ মানিক ভাই। মানিক ভাই, আপনি কি কি আছে না আছে একটু সবাইকে একটু দেখাবেন।
জি, আসলে আমাদের তো
জাহিদ
ভাই। আমাদের সর্বপ্রথম হচ্ছে বিয়ের শাড়ি। বিয়ের